গতকালকে থেকে সারা বাংলাদেশে আলোচিত ঘটনা হচ্ছে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মদ ইউনুসের পদত্যাগ যদি এই মুহূর্তে প্রধান উপদেষ্টা পদত্যাগ করেন তাহলে অবশ্যই বাংলাদেশ একটা বড় ধরনের ধাক্কা খাবে এখানে বেশ কিছু দেশি বিদেশি ইস্যুগুলো কাজ করবে বিশেষ করে ভারত একটা বড় ধরনের ভূমিকা এখানে নিতে চাইবে আর নিষিদ্ধ ঘোষণা করা বাংলাদেশ আওয়ামী লীগ তারাও কিন্তু এই পরিস্থিতিকে কাজে লাগবে এটার নামই হচ্ছে রাজনীতি আর এই পদত্যাগের ফলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে বাংলাদেশ এনসিপি জাতীয় নাগরিক পার্টি হিসাবে যারা নিজেদের এই দলটিকে তৈরি করেছেন এনসিপি এবং এই কয়েকজন সমন্বয়ক তাদের প্রথম সারির বেশ কিছু নেতাকর্মীরাও মানে দেশের মধ্যে কোন পরিস্থিতিতে পড়বে বুঝতে পারছেন আর যার কারণে অনেকটা ভয় পেয়ে গেছেন এনসিপি সহ অন্যান্য যারা ডক্টর ইউনুসের একদম প্রধান সারির যারা পৃষ্ঠপোষক আছেন অথবা তাকে যারা নিয়োগ দিয়েছেন গতকালকে নাহিদের মুখ থেকে আমরা যখন প্রথম শুনতে পেলাম যে ডক্টর পদত্যাগ করবেন ডালপালা মেলে নানান কারণ কিন্তু ফাইনালি আসলে কেন ডক্টর তিনি পদত্যাগ করতে চান বা চিন্তা ভাবনা করছেন সেই কারণটি বের এসেছে খুদ তার মুখ থেকে চলুন দেখি আমরা যে তিনি কি বক্তব্য দিয়েছেন উপদেশাদের জরুরি একটা বৈঠক হয়েছে বেলা এগারোটায় তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে উপদেষ্টা পরিষদের নির্ধারিত বৈঠকে ডক্টর ইউনুস পদত্যাগের প্রসঙ্গ উঠে আসে প্রথমে এক ঘন্টা নিয়মিত উপদেষ্টা পরিষদের নির্ধারিত যান। উপদেষ্টাদের নিয়ে প্রায় ঘন্টা অনির্ধারিত একটা বৈঠক তিনি সেখানে করেন আলোচনার মূল বিষয়গুলো যেগুলো ছিল যে উপদেষ্টা পরিষদের এই বৈঠকে হতাশা ব্যক্ত করে ডক্টর ইউনুস বলছেন গণভ্যুত্থানের পর শিক্ষার্থী এবং রাজনৈতিক দলের অনুরোধে তিনি দায়িত্ব নিয়েছেন দলগুলো সহায়তার প্রতিশ্রুতি দিয়েছিল কথা দিয়েছিল আগে সংস্কার পরে নির্বাচন কিন্তু এখন অস্থিরতা তৈরি করছে মানুষের আশা পূরণ করতে দিচ্ছে না জন দুর্ভোগ তৈরি করছে যে কোনো ইস্যুতেই রাস্তা অবরোধ করছে দুজন উপদেষ্টা জানান রাজনৈতিক দল কেউ সরকারকে প্রতিশ্রুত সহযোগিতা করছে না এভাবে দায়িত্ব পালন করা সম্ভব না নির্বাচন নিয়ে চাপ তৈরি করা হয়েছে বিদ্যমান পরিস্থিতিতে সুষ্ঠু নির্বাচনের সম্ভাবনা ক্ষীণ মানে একদম অল্প নিয়ন্ত্রিত নির্বাচন হবে এর দায় তিনি নিতে চান না তার বক্তব্য যে তিনি বলছেন যে ডিসেম্বর থেকে মধ্যে নির্বাচন হবে এটা তিনি বারবার বলেছেন জুনের পর একদিনও থাকবেন না কিন্তু কোথাও একটা অবিশ্বাস রয়ে গেছে। আর বিতর্কিত নির্বাচন হলে তার যে আন্তর্জাতিক ভাবমূর্তি নোবেল জয়ী হিসাবে সেইটা ক্ষুণ্ণ হবে আর এই দায় তিনি নিতে চান না এখানে বেশ কিছু জিনিস তিনি সামনে এনেছেন আগে সংস্কার পরে নির্বাচন কিন্তু বিএনপি বলছে সংস্কার কতটুকু ডক্টর ইউনুস বলছেন ছোট প্যাকেজ বড় প্যাকেজ ছোট প্যাকেজে কি আছে বড় প্যাকেজে কি আছে এটাও তিনি স্পষ্ট করেননি যেটা নিয়ে বিএনপির ধোঁয়াশা তৈরি হয়েছে অথবা নির্বাচন ইস্যুটা আগামী জুনে বর্ষাকাল থাকবে সেই সময় নির্বাচন আদৌ সম্ভব হবে কিনা অথবা সুস্পষ্ট নির্বাচনী রোডম্যাপ ডক্টর ইউনুসের কাছে যখন তারা দাবি করেছে তিনি সেইটাও দেননি বিএনপির দাবি অপরদিকে মেয়র ইশরাকের এই পদ নিয়ে রাজনৈতিকভাবে বিষয়টা যখন আদালত বনাম ইশরাক হওয়ার কথা সেখানে সরকারের উপদেষ্টা আসিফ তাদের রাজনৈতিক দল এনসিপি এটাকে নিয়ে যেভাবে ধরেন পানি ঘোলা করছে তো সেই জায়গাতেও এই সরকারের অধীনে জাতীয় নির্বাচন কতটা সুষ্ঠু হবে এই প্রশ্ন কিন্তু তুলে ফেলেছে বিএনপি যে একটা মেয়র পদ যেটা আদালত থেকে স্বীকৃত সেইটার স্বীকৃতি দিতেই যদি এত কিছু হয় তাহলে পরবর্তী সময় কি ঘটবে অপরদিকে আন্দোলনের মাধ্যমে গড়ে ওঠা এই সরকারের সময় সবাই ভাবছে যে রাজপথ অবরোধ না করলে কোনো ফল পাওয়া যায় না আবার একটা নির্দেশনা থাকার পরেও তারপরেও এনসিপি সরকারের প্রধান পৃষ্ঠপোষককারী দল তারা নিজেরাই যখন আইন ভেঙে যমুনার সামনে উপস্থিত হয় তখন স্বাভাবিকভাবে অন্যান্য রাজনৈতিক দলগুলো তারাও মনে করে ইভেন এই সরকারের মধ্যে তো দ্বিচারিতা আছে আন্দোলনগুলোকে কেন্দ্র করে কখনো ঠান্ডা কখনো ডান্ডা পৃষ্ঠপোষকতা বিভিন্ন জায়গা থেকে করা হয় তো এরকম নানান জিনিস ডক্টর মো ইউনুস তিনি ক্ষমতায় বসার পর থেকে ছোটোখাটো অনেক কিছুকে তিনি হয়তো বসতে পারেননি অথবা এনসিপির প্রতি ওনার ভালোবাসার অন্য জায়গা ছিল ইভেন তিনি যখন নিজের মুখ থেকে বারবার বলেন যে এনসিপি তৈরির পিছনে বা এনসিপিদেরকে তিনি উদ্বুদ্ধ করেছেন রাজনৈতিক দল করতে তারা বলছে তারা পাশ করবে না তিনি বলছেন তোমরা নামো তো সেখান থেকে যে কোনো রাজনৈতিক দল যারা ক্ষমতার দিকে ধাবিত হবে তারা এই সরকারের প্রতি অনাস্থা প্রকাশ করবে এটা যে কোনো কেউই হবে যেখানে সাধারণ একটা ইস্ট্রাকের মেয়র পতকে কেন্দ্র করে ইসির প্রতি তৈরি যায় হয়ে ইসি ইসিকে মানে কি বলা হয় যে ইয়া করার জন্য আপনার চেষ্টা করা হয় তাহলে বুঝতে হবে ডক্টর ইউনুস ওনার যে শিষ্যরা আছেন এনসিপি উনি তাদেরকে বা কতটুকু কন্ট্রোল করতে পারছেন যার কারণে রাস্তা রাস্তা অবরোধ হচ্ছে সাধারণ মানুষ যথেষ্ট বিরক্ত যথেষ্ট মব ভায়োলেন্স হচ্ছে সেখানে সরকার কি ভূমিকা রাখছে লাস্ট কয়েকটা ঘটনা আমরা দেখছি যে আইনশৃঙ্খলা বাহিনী নেড়েচেড়ে বসছে অনেক ঘটনা যেগুলো এই সরকারের প্রতি অনাস্থা তৈরি করে ফেলেছে এবং এনসিপি প্রতি তো করছে আপনাদের খেয়াল থাকার কথা পাঁচই আগস্টের পর বন্যার সময় এই এনসিপির নেতাদের হাতে বাংলাদেশের মানুষ কিভাবে টাকা তুলে দিছে কিন্তু সেই টাকার সুষ্ঠু বন্টন আদৌ কি হয়েছে আমি তো কুমিল্লার ছেলে আমার এলাকায় এনসিপির কি মাল গেছে ভাই রাস্তাটাই ঠিক হয় নাই হাঁটু সমান গর্ত কি করছেন বিএনপি বলছে আপনি সংস্কার করছেন কিন্তু কিসের সংস্কার করছেন কি সংস্কার করছেন কোনটাই দৃশ্যমান নয় আবার এই সংস্কার নিয়েও আছে নানান বিতর্ক তো সবকিছু মিলিয়ে ডক্টর মোহাম্মদ ইউনুস নিজেও অনেক কিছুর জন্য দায়ী আবার এনসিপি অনেক কিছুর জন্য দায়ী বিএনপিও অনেক কিছুর জন্য দায়ী আর এই মুহূর্তে আসলেই সুষ্ঠু নির্বাচন করা ডক্টর মোহাম্মদ ইউনুসের সরকারের পক্ষে সম্ভব না কিন্তু সত্যি বিতর্কিত হবে যেখানে তিনি বলছেন সারা পৃথিবী তাকাই থাকবে তিনি একটা নির্বাচন দিবেন এরকম নানান টেনশান স্ট্রেস তারপর ওনার প্রতি যে বাংলাদেশের মানুষের একটা গণ ভালোবাসা ছিল সেটা আস্তে আস্তে কোন লেভেলে চলে আসছে খালি ওনাকে নিয়ে মানুষ হয়তো বাজে শব্দ ব্যবহার করে না কিন্তু কাছাকাছি লেভেলে করে যে আপনি নিন্দিত নন্দিত হয়েন না সরি নন্দিত নিন্দিত হইন না পরবর্তী সময় কিন্তু পালাবার রাস্তা পাবেন না মানে একটু সম্মান দেওয়ার পরে ঘুরে পেছে অনেকগুলা কথা কিন্তু ওনাকে বলে বোঝে না এমনি উনি সারা পৃথিবীতে মানে ভাইজা খাইছে নোবেল পাইছে সবই বুঝছেন তিনি এনসিপিও অবাধ্য ওনার বাকিরও অবাধ্য আর এখানে বাধ্য কেন হবে যার যার ধান্দায় সে ব্যস্ত এনসিপি এনসিপির ধান্দায় ব্যস্ত দেশ গঠনে কারো সময় নাই বিএনপি বিএনপির ধান্দায় ব্যস্ত ডক্টর ইউনুসো নিজের গ্রামীণ ব্যাংক নিজের এনবিআর মামলা তারপর হচ্ছেন যে সেই ছয়শো ষোলো কোটি টাকা ইউনিভার্সিটির একটা লাইসেন্স অনেক কিছু তিনিও তো আলহামদুলিল্লাহ মোটামুটি অনেক নিজের গুলো তিনি পাইছেন এটা কিন্তু বাস্তব ভাই এগুলা শুনতে যেমনই লাগুক দেশের মানুষ কি পাইছে এরপরে যে গত কয়েক মাসে বেকারত্ব এই যে স্ট্রেস এটা তিনি পাচ্ছেন সামনে আসার আলো দেখতে পাচ্ছেন না সেই জায়গা থেকে তিনি ভাবছেন যে বাবা মান থাকতে আমি সরে যাই আবার হতে পারে কেউ কেউ বলছেন এটা একটা সিম্পেথিটিক্যাল ইস্যু হিসেবে কাজ করে যাবে সিম্পেথি নেওয়ার জন্য তিনি এমন ধরনের কথা বলছেন যেন সবাই বৈশাখ একটা জাতীয় ঐক্যমত্য কমিটি তৈরি হয়ে যায় আবার বিএনপি আসে নানান কিছু এখানে আলোচনা আছে বাট আমরা মনে করি ডক্টর মোদি ইউনুস তিনি ছাড়লে হবেন না তিনি একজন নোবেল বিজয়ী তিনি নয় তিনি জানেন কিভাবে এরকম পরিস্থিতি কাভার করতে হয় রাজনীতিতে শেষ কথা কিছু নাই তবে এই মুহূর্তে ওনার বিকল্প কিছু নাই একটা নির্বাচন সুন্দর পদ্ধতিতে উনি দিয়ে হস্তান্তর করে যাবেন মাঝপথে সরে গেলে এটা তো হলো না এটাও তিনি দায় এড়াতে পারবেন না ভালো থাকুন